সৃষ্টির প্রারম্ভে যখন শ্রী ব্রহ্মা রচিত মানসিক সৃষ্টি বিস্তার লাভ করতে অসমর্থ হয়, তখন ব্রহ্মা অত্যন্ত দুঃখিত হন। সেই সময় আকাশবাণী হয়, ব্রহ্মণ, এখন মৈথুনী সৃষ্টি করো। আকাশবাণী শুনে ব্রহ্মা মৈথুনী সৃষ্টি করার সিদ্ধান্ত তো নিলেন, কিন্তু তখন পর্যন্ত নারীদের উৎপত্তি না হওয়ায় তিনি সফল হলেন না। শ্রী ব্রহ্মা তখন ভাবলেন যে পরমেশ্বর শিবের কৃপা ব্যতীত মৈথুনী সৃষ্টি হতে পারে না। তাই তিনি তাকে প্রসন্ন করার জন্য কঠোর তপস্যা করতে লাগলেন। বহুদিন ধরে ব্রহ্মা প্রেমপূর্বক মহেশ্বর শিবের ধ্যান করতে লাগলেন। তাঁর তীব্র তপস্যা দ্বারা প্রসন্ন হয়ে ভগবান উমা মহেশ্বর তাকে ARDHANARISHWAR রূপে দর্শন দিলেন। দেবাদিদেব ভগবান শিবের সেই দিব্য স্বরূপ দর্শন করে শ্রী ব্রহ্মা অভিভূত হলেন এবং তিনি দণ্ডের ন্যায় ভূপাতিত হয়ে সেই অলৌকিক বিগ্রহকে প্রণাম জানালেন। মহেশ্বর শিব বললেন, পুত্র ব্রহ্মা, আমি তোমার মনোবাঞ্ছা জেনেছি। তুমি প্রজাবৃদ্ধির জন্য যে কঠিন তপস্যা করেছ তাতে আমি পরম প্রসন্ন হয়েছি। তোমার ইচ্ছা অবশ্যই পূর্ণ করব। এই বলে শিব তাঁর অর্ধাংশ থেকে উমাদেবীকে পৃথক করে দিলেন। তখন পরমেশ্বর শিবের অর্ধাংশ থেকে পৃথক হওয়া সেই পরাশক্তিকে সাষ্টাঙ্গ প্রণাম করে শ্রী ব্রহ্মা এই কথা বলতে লাগলেন। শিবে, জগৎ সৃষ্টির প্রারম্ভে আপনার পতি দেবাদিদেব শম্ভু আমাকে সৃষ্টি করেছিলেন। হে ভগবতী, তাঁরই আদেশে আমি দেবতাদি সমস্ত প্রজাদের মানসিক সৃষ্টি করেছি, কিন্তু বহু চেষ্টার পরেও আমি তাদের বৃদ্ধি করতে অসফল। তাই নারী পুরুষের সমাগম দ্বারা আমি প্রজা উৎপন্ন করে সৃষ্টির বিস্তার করতে চাই, কিন্তু এখনো পর্যন্ত নারীকুল উৎপন্ন হয়নি এবং নারীকুল সৃষ্টি করা আমার শক্তির বাইরে। দেবী, আপনি সমস্ত সৃষ্টির এবং শক্তির উদ্গম স্থল। তাই হে মাতেশ্বরী, আপনি আমাকে নারীকুল সৃষ্টির শক্তি প্রদান করুন। আমি আপনার কাছে আরেকটি বিনীত প্রার্থনা করছি যে চরাচর জগতের বৃদ্ধির জন্য আপনি কৃপা করে আমার পুত্র দক্ষের কন্যারূপে জন্মগ্রহণ করুন।
ব্রহ্মার প্রার্থনা শুনে পরমেশ্বরী শিবা তথাস্তু, অর্থাৎ তাই হবে বলে শ্রী ব্রহ্মাকে নারীকুল সৃষ্টির শক্তি প্রদান করলেন। তার জন্য তিনি তার ভ্রুর মধ্যভাগ থেকে তাঁরই ন্যায় কান্তিমতী এক শক্তি সৃষ্টি করেন। তাকে দেখে দেবদেবেশ্বর শিব হেসে বললেন, দেবী, ব্রহ্মা তপস্যা দ্বারা তোমার আরাধনা করেছেন, এবার তুমি তাঁর ওপর প্রসন্ন হও এবং তাঁর মনোরথ পূর্ণ করো। পরমেশ্বর শিবের এই আদেশ শিরোধার্য করে সেই শক্তি ব্রহ্মার প্রার্থনা অনুসারে দক্ষের কন্যা হলেন। এইভাবে ব্রহ্মাকে অনুপম শক্তি প্রদান করে দেবী শিবা মহাদেবের শরীরে প্রবিষ্ট হলেন। তারপর মহাদেব অন্তর্হিত হলেন। তখন থেকে ইহলোকে মৈথুনী সৃষ্টি চলতে থাকে। সফল মনোরথ হয়ে ব্রহ্মাও পরমেশ্বর শিবকে স্মরণ করে নির্বিঘ্নভাবে সৃষ্টি বিস্তার করতে থাকেন। শিব ও শক্তি একে অপরের থেকে অভিন্ন হয়ে সৃষ্টির আদি কারণ হন। যেমন ফুলে গন্ধ, চন্দ্রে জ্যোৎস্না, সূর্যে প্রভা স্বভাবসিদ্ধ, তেমনি শিবে শক্তিও স্বভাবসিদ্ধ। শিবে ই কারী হল শক্তি। শিব কূটস্থ তত্ত্ব এবং শক্তি পরিণামী তত্ত্ব। শিব অজন্মা আর শক্তি জগতে নাম রূপের দ্বারা ব্যক্ত সত্তা। এই হল ARDHANARISHWAR শিবের রহস্য।